আজ আমরা বলবো এমন একটি বিষয় নিয়ে যা বর্তমান বিশ্বের অর্থনীতিতে বিপ্লব ঘটাচ্ছে, ক্রিপ্টোকারেন্সি। দু হাজার পঁচিশ সালে যার বৃদ্ধির সম্ভাবনা অনেক রয়েছে, বিটকয়েন। বিটকয়েন হলো প্রথম এবং সর্বাধিক পরিচিত ক্রিপ্টোকারেন্সি, যা দুই হাজার নয় সালে সাতোশি নাকামোটো ছদ্মনামে একজন ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এটি ডিজিটাল মুদ্রা যা ব্লক চেইন প্রযুক্তির ওপর ভিত্তি করে কাজ করে। বিভিন্ন বড় বড় কোম্পানি যেমন ব্ল্যাকরক, গ্রেস্কেল এবং ফিডেলিটি এর মতো কোম্পানি বিটকয়েনে ইনভেস্ট করেছে। তাছাড়া বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি টেসলার মাধ্যমে উল্লেখযোগ্য পরিমাণে বিটকয়েন কিনেছিলেন, যদিও পরবর্তীতে টেসলা তাদের কিছু বিটকয়েন বিক্রি করেছে। মাস্কের ব্যক্তিগত কয়েনগুলো হোল্ডিং রয়েছে। বিটকয়েন নিয়ে দুই হাজার পঁচিশ সালে এসে বিভিন্ন বিশেষজ্ঞরা আলাদা আলাদা মতামত প্রকাশ করছে। বিখ্যাত অর্থনীতিবিদ পিটার শিফ বিট কয়েনের বিরুদ্ধে। তিনি বিশ্বাস করেন যে বিটকয়েন কোনো মৌলিক অর্থনৈতিক ভিত্তি নেই এবং এটি একটি বিপজ্জনক বাজার। তার মতে বিটকয়েনের মূল্য হ্রাস পাবে এবং এটি একটি বুদবুদ বা ফাঁকা ধারণা হতে পারে। এ আর কে ইনভেস্টর ক্যাথি উড পূর্বাভাস দিয়েছেন যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিটকয়েন এক মিলিয়ন ডলারে পৌঁছাতে পারে।